Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো ফেব্রুয়ারির 24 তারিখ, শনিবার। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি। এখন বাজে 11:30, ওই 10টা 10:30 নাগাদ হাজব্যান্ড একটুখানি বাজারের দিকে গিয়েছে, একটু মালা টালা নিয়ে আসবে। আজকে উইক অফ আছে বলে আর কাজে বসেনি, তো সেই জন্য আজকে সকালেই গেল। অন্যান্য বছর যখন কাজ থাকে তখন হচ্ছে আগের দিন সন্ধ্যাবেলায় নিয়ে চলে আসে মালা টালা। আর সেই সাথে ওর একটা ফ্রেন্ডের ঠাকুমা মারা গেছে, তো সেখানেও মানে ওই ফ্রেন্ডের বাড়িতে যাবে। আমাদের সামনে ফ্ল্যাটে, তোমাদের হয়তো মনে আছে, তো সেই গৃহপ্রবেশে গিয়েছিলাম। তো যাই হোক, তো এই যে এই বাড়িটাতে, এই দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাই, বুঝলে। ওই দেখো ওই ফ্ল্যাট, এই যে ফ্ল্যাটটা, এই যে রেড কালারে যে শাড়িটা ঝুলছে না, ওই ওখানে, মানে ওটাই ওর হচ্ছে ফ্রেন্ডের বাড়ি। আর আজকে আমার এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। তো যাই হোক চলো, ওদিকে ছেলেকে একটুখানি বক্সে গান চালিয়ে দিলাম। ও একটু গানটা শুনলে না একটুখানি বেশ মানে চুপচাপ থাকে আর কি, তো সেই জন্য ওকে একটু গান চালিয়ে দিলাম। তো চলো দেখি কী কী কাজকর্ম করি, হয়তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ওই যে চলে এসছে, হয়তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আমার না এই রিং, আমি হচ্ছে আমার তো কোনো স্ট্যান্ড নেই, আমি রিং লাইটের এখানে লাগিয়ে নিই, মানে ফোনটাকে নিয়ে তোমাদেরকে দেখাই, কিন্তু কি বলতো এটা না ভেঙে গেছে। সেদিনকে লাগিয়েছি আর ফোনটা পুরো খুলে পড়ে গেছে। আর একটা আমার ছোটো ট্রাইপড ছিল, এক সেকেন্ড, এই যে এই ছোটো ট্রাইপডটা ছিল, কোথাও একটা উঁচুতে রাখলে বেশ ভালো কাজ হতো, ভেঙে গেছে এটা।
আজকের কাজবাজটা শুরু করলাম বিছানা গোছানো দিয়ে। বিছানাটা গোছানো থাকলে ঘরের মধ্যে যেন মনে হয় যে সবটাই নিমেষের মধ্যে পরিষ্কার করে নিতে পারবো, অগোছালো ঘরটাকে গুছিয়েও নিতে পারবো। বিছানাটা এমনই একটা জিনিস, এই যে ঘরের মধ্যে বিছানা আর কিন্তু আলনা, এই দুটো যেন একটুখানি খুব খুব সুন্দরভাবে পরিষ্কার থাকলে না মনে হয় যে বেশ সুন্দর আছে ঘরটা। আর রান্নাঘরে সিঙ্কটা পরিষ্কার যদি থাকে আর গ্যাসটা যদি পরিষ্কার থাকে, মনে হয় যে অনেকটাই পরিষ্কার আছে, আর অন্যান্য কাজ করার মতো মনোযোগটাও চলে আসে। তাদেরকে তো জানালামই যে আজকে শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, আজ 18 বছর হয়ে গেল শ্বশুরমশাই নেই। তো সত্যি আজকের দিনটা, আজকের বলে না, এই ফেব্রুয়ারি মাসটাতে না হাজব্যান্ড যেমন আনন্দে থাকে, সেই সাথে সব আনন্দের শেষেও ওর মনটা কোথাও গিয়ে খারাপ হয়ে যায়, দু চোখে জল ছলছল করে। সত্যি এটা দেখতে খুবই কষ্ট লাগে। আসলে যারা বাবা মাকে হারায় তারাই হয়তো কষ্টটা বোঝে। তো যাই হোক, তো কেন বলো তো বলছি যে এই ফেব্রুয়ারি মাসটা অনেকটা হাজব্যান্ডের কাছে প্যাথেটিক। তার কারণ জীবনে অনেক খুশির মুহূর্ত, মানে বড় বড় খুশির মুহূর্ত আছে এই ফেব্রুয়ারি মাসে, আর সেই সাথে জীবনের সবচেয়ে বড় দুঃখ ও পেয়েছে এই ফেব্রুয়ারি মাসে। ও যখন যে কাজটা করে সেই কাজে জয়েন করেছিল ফেব্রুয়ারি মাসের 2 তারিখে, আমারও মনে আছে তখন ওর আর আমার রিলেশনের 1 বছর। তো যাই হোক, তখন হচ্ছে ছিল সেই দিনটা ছিল ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। তো তখন ও এই কাজটাতে জয়েন করেছিল। আর এই ফেব্রুয়ারির 18তেই তোমরা রিসেন্ট তো জানোই যে ফেব্রুয়ারির 18তেই আমাদের দুজনের বিয়ে হয়েছিল। তো আর এই ফেব্রুয়ারির 24শে, আজ থেকে 18 বছর আগে 2006, এই ফেব্রুয়ারির 24শেই ও জীবনের সবচেয়ে বড় দুঃখটা পেয়েছিল বাবাকে হারিয়ে। সেই জন্যই বলছি ফেব্রুয়ারি মাস যেমন ওর জীবনে অনেক কিছু আনন্দ দিয়েছে, সবচেয়ে বড় আনন্দটা আবার কেড়েও নিয়েছে। তো ও বাবার জন্য শুধু আজকের দিনটা না, বছরের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কষ্ট পায়, আজও কষ্ট পায়। আমি শুধু ভাবি যে 18 বছর আগে সেই দিনটা ও কীভাবে কাটিয়ে উঠেছে, শুধু আমি সেটাই ভাবি। সত্যি কথা, মাথার উপর থেকে ছাদটাই চলে গিয়েছিল ওর, বলাই যায় ছাদ। তার কারণ বাবা সংসারেতে থাকা মানে মনে হয় যেন সব কিছু ঠিকঠাক আছে, সে উপার্জন করুক বা না করুক। আজকে আমার শাশুড়ি মা আছে, যতই মনেতে কষ্ট হোক বা যাই হোক, ওনাকে যখনই দুটো কথা বলি তার পরে কিন্তু ভাবি যে আছে একদিকে বুকটা বাঁধা, যতই কিছু করতে পারুক না পারুক তবুও আছে। যখনই আছে শব্দটা থাকবে না, তখন হয়তো কোথাও গিয়ে বুকটার মধ্যে একটা কিছু মানে বুকটা হয়তো কেঁপে উঠবে যে ছিল একটা ভরসা। তো সেই রকমই ও যখন কলেজে পড়ে তখনই ধরো বাবা চলে গেছে, তো কতটা কষ্ট পেয়েছে, কতটা দুঃখ পেয়েছে, আর সেই সময় থেকে কতটা নিজেকে আজকে এই জায়গাতে এনেছে, সত্যিই মাঝে মধ্যে ভাবি। তো যাই হোক, ওর কষ্টটা কোনো দিনই মানে ভোলানোর মতো নয়। বাবা মা না থাকার কষ্টটা সত্যি হয়তো আমি বুঝতে পারবো না। তো যাই হোক, সবার পৃথিবীতে সব বাবা মা ভালো থাকুক, এটাই চাই। আমাদের সাথে মনের দুটো কথা বলতে বলতে ওদিকে বিছানাটা সুন্দরভাবে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর সেই সাথে যে ওর মোটু পাতলু টেডি বিয়ারগুলো আছে সেগুলোও যেখানে থাকে সেখানে রেখে দিলাম। এখন এসছি এই যে টেবিলটা পরিষ্কার করতে। তো কাল থেকে না টেবিলটাকে একটুও পরিষ্কার করিনি। তো যাই হোক, টেবিল থেকে আমি সমস্ত জিনিসগুলোকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আমি এখানে এখন একটা ওই যে হাতেতে মোজা নিয়ে নিলাম। এই মোজাটা কাচবো বুঝলে তো, সেই জন্য হাতেতে মোজাটা নিয়ে আর একটুখানি কলিন দিয়ে খুব সুন্দরভাবে টেবিলটা একটুখানি প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। তবে এরপরে একটা সুতি কাপড় দিয়ে পরিষ্কার করব। একটু সুতি কাপড় দিয়ে কলিন দিয়ে পরিষ্কার না করলে না কেমন একটা যেন দাগ দাগ হয়ে যায়।
টেবিলটা পরিষ্কার করছিলাম, আর এর মধ্যে হাজব্যান্ডও চলে এসছে বাজার থেকে। তো দেখো এখানে পোয়েন্দাদের জন্য একটুখানি ওই প্লাস্টিকের মধ্যেই সমস্ত কিছু নিয়ে নিচ্ছে। তো এখানে নিয়েছে দুটো পেয়ারা, সেই সাথে আমি দুটো একটু বড় বড় আলু দিলাম। তো মা বলতো যে কোনো কিছুতে এই যখন চাল টাল দেওয়া হয় তখন হচ্ছে আলু না দিলে নাকি সেটা পূর্ণ হয় না। তো সেই জন্য এখানেও শসা, সেই সাথে পেয়ারা, এই যে ব্ল্যাক কালারের যে প্লাস্টিকটা তাতে আছে আঙুর, আতপ চাল, সব কিছুই এনেছে। আমি শুধু দুটো আলু দিলাম। তো ও যাক এখন এটা দিতে। আর সেই সাথে আমাদের জন্য কিছু ফল এনেছে, মানে এই আঙুর, তারপরে পেয়ারা, শসা সব কিছু একটু বেশি বেশি করে এনেছে। তো আমাদের জন্যও কিছুটা রেখেছি, আর সেই সাথে পোয়েন্দাদের জন্যও কিছুটা দিয়েছি। এখন ভাবছি ছেলেকে একটুখানি পেডিয়াশিওর করে দেবো, তো সেই জন্য এদিকে আমি একটুখানি পেডিয়াশিওর নিয়ে নিলাম, আর সেই সাথে দুধ তো নিয়ে নেব। তো দুধটা কিছুক্ষণ আগেই গরম করেছি, একটুখানি হালকা হালকা গরম থাকতে ওকে আমি দিই। খুব একটা গরম দিলে ও তো বাচ্চা মানুষ খেতে চায় না, তো সেই জন্য একটু হালকা গরম থাকতে দুধটা দিই, মানে দিচ্ছি। তবে কি বলতো, এই যে ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি, তো আমরা যে ছাঁকনিতে চা ছাঁকি ওটাতেই মাঝে মধ্যে ওকে আমি একটুখানি দুধটা ছেঁকে দিই। ও না সর থাকলে একটুও খেতে চায় না, এখনও পর্যন্ত ওকে আমি সরটা খাওয়াতেই পারিনি কোনো দিনও। ওকে এইভাবে না ছাঁকনিতে ছেঁকে দিলে কোনোভাবেই কিন্তু ও খেতে চায় না দুধটা। একটুও যদি সরশুদ্ধ দুধ গালেতে চলে যায় না, সঙ্গে সঙ্গে সবটা বমি করে তুলে দেয়। তো সেই জন্য আমি ভাবলাম যে থাক বাবা, অত কিছু জোর জবরদস্তির দরকার নেই, তো যেটাতে ও আনন্দ পায় সেটাতেই ভালো। তো সেই জন্য ওকে এইভাবেই আমি দিই। আর এই দেখো, এই যে কফি কাপটা সোনু ওকে দিয়েছে। সোনু বলতে আমার এক ফ্রেন্ড, তো হচ্ছে ছেলে, ওর ছেলে আর আমার ছেলে একই স্কুলে পড়ে, আমরা যে সব ফ্রেন্ডরা থাকি তার মধ্যেই একজন। তো ওই সোনু ওর জন্মদিনে তো অত আসেনি, তো সেই জন্য একেবারে আমাদের অ্যানিভার্সারিতে ওর জন্য এই গিফটটা এনেছে, তো সেইটাতেই ওকে দিলাম। আর এখন কিন্তু ওকে আমি স্নানও করিয়ে দিয়েছি। তো স্নান করানোর পরেই কিন্তু আমি ওকে এখানে পেডিয়াশিওরটা দিলাম। তো এখন ও আমাকে কি বলছে বলো তো, ও আমাকে বিস্কুটের কথা বলছে। ওকে যদি আমি একটু বিস্কিট দিই না, যদি আমি দুটো বিস্কিট দিই, তারপরেও এই পেডিয়াশিওরটা কোনোভাবেই শেষ করে না। ওই যে বিস্কিট দুটো খেয়ে নেয়, তারপর আর খেতে পারে না। সেই জন্য আমি এখন ওকে এটাই বলতে চাইছি যে বিস্কিট দেবো না, তুমি এমনিই খাও, কিন্তু এ তো নাছোড়বান্দা যে বিস্কিট ছাড়া খাবেই না। তো যাই হোক চলো, ওকে দুটো বিস্কিটই দেবো বলেছি, আর সেই সাথে বলেছি যে আজকে কিন্তু পেডিয়াশিওরটা শেষ করতে হবে।
অ্যানিভার্সারিতে না এই গিফটটা পেয়েছি, এটা দোলন আমাকে দিয়েছে ফ্রুটস রাখার জন্য। তো আমাদের টেবিলের সাথে ম্যাচ করেই একদম সুন্দর একটা জিনিস দোলন আমাদেরকে গিফট করেছে। তো ভাবলাম যে আজকেই যখন ফল এনেছে, 2-4 দিন ফলটা ছিল না বুঝলে তো, তো আজকে ভাবলাম যে আজকে যখন ফল এনেছে তো ফলের ঝুড়িটাকে এবারে শাকসবজির ঝুড়ি বানিয়ে দেবো। আর এই যে এই মানে ফলগুলোকে এখানেই কিন্তু সুন্দরভাবে একটুখানি সাজিয়ে রাখবো। তো চলো এটাকে একটুখানি মুছে টুছে নিই, ধুয়ে টুয়ে নিই, তারপরে একটুখানি টেবিলেতে সমস্ত ফল দিয়ে সাজিয়ে রেখে দিই। তো দেখো বেশ সুন্দর দেখতে লাগছে না, আসলে টেবিলটার সাথে খুব ভালোই মানিয়েছে।
তো দেখো এই সবে মাত্র স্নান করে এলাম, এখন বাজে 2:30। সিঁদুরটা পড়তে গিয়ে না একটুখানি মানে সেই হাতটা নড়ে গিয়ে আর কেমন একটা হয়ে গেছিলো, ওই জন্য এরকম হয়ে গেছে। না হলে আমি সাধারণত হালকা করে একটুখানি সিঁদুর পরি।
আমাকে দেখাও।
হোক চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রতিদিন তো অল্প অল্প পরি, আজকে একটু বেশিই পরে নিয়েছি। বসে আছে। আর এখানে আজকে হাজব্যান্ড পূজা করবে, যেহেতু শনিবার। এখানে অনেক লাল ফুল এনেছে, এই এতগুলো লাল ফুল নাকি 10 টাকা নিয়েছে জানো। এর নিচেতে মালা আছে, এখানে প্রসাদ এনেছে। এই যে
की गौरी तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय महडेरा।
এটা নিয়ে আসতে পারতে, ঠাকুরের বাসনটা এনে দেবো।
पवन तनय संकट हरना मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप।
এবারে এখানকার ফুলও একটু শেষ হয়ে যাচ্ছে, তো ওই জন্য আস্তে আস্তে তুলে নিয়ে পুজো দিয়ে দেওয়া হচ্ছে।
मेरे प्रभु राम जय जय राम, सियापति राम जय जय राम।
ঠাকুরের ও যতই না বলুক, ঠাকুরের একটা এ নিয়ে ওকে দিই, তাহলে রাখতে সুবিধা হবে।
ভেবেছিলাম কিছু রেখে দেবো, এই জন্য তুলিনি, তুলছিলাম না, কিন্তু তুলে দিতে হবে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তুলে দাও না।
এদিকে হাজব্যান্ডের পূজাও আজকে হয়ে গেছে। তো বজরংবলীর আজকে পূজা ছিল, সেটাও সেরে নিয়েছে। এখন দেখো সমস্ত ফটোতে একটুখানি সমস্ত মালাগুলো ও পরিয়ে দিচ্ছে। তো এদিকে বাবার ফটোটা ওখানে ছিল, তো এই ফটোটা এখানে আনা হলো। ওই যে চেয়ারে দেখো প্রতি বছরই এইভাবে ও সাদা একটা ধুতি রাখে, সেটাকে চেয়ারের উপর দিয়ে বাবার ফটোটাকে দিয়ে দেয়। আর এখানে এনাকে দেখো, ইনি এখন দাদুর ফটোটা নিয়ে বুকেতে জড়িয়ে ধরে এটা ওটা সেটা বলছে। তো যাই হোক, এখন বাবাকে কত প্রশ্ন করছে যে কোথায় গেছে ঠাকুরদা, সেটা আবার কোন দেশ, কত কিছু। আর ওর বাবা যখন একটা একটা করে উত্তর দিচ্ছে, জলে চোখটা ভরে উঠছে।
কি অবস্থা রে!
নমো করো, পায়ে হাত দাও, পায়ে হাত দাও, নমো। যেখানে থাকো ভালো থাকো,
যেখানে থাকো ভালো থাকো,
আশীর্বাদ করো,
আশীর্বাদ করো।
এদিকে আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, তো কয়েকটা আঙুর আর সেই সাথে একটা পেয়ারা কেটে নিলাম। তো আঙুরগুলো ছেলেকে দেওয়ার জন্য নিলাম আর সেই সাথে একটা পেয়ারা কেটে নিলাম। আর এই যে পেয়ারাটা দেখছো যে দানা নেই, ওই পেয়ারাটা ছেলের জন্য নিলাম। যদি এক কুচি পেয়ারা খাই, পেয়ারাটা খেতে ও আবার খুব একটা পছন্দ করে না। তো যাই হোক চলো, এখানে হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে আর সেই সাথে ছেলে এখন খেলাতে মত্ত হয়েছে। আজকে না খেতে খেতে বেশ 4:30 বেজে গেল, তো সেই জন্য ভাবছি আজকে আর ছেলেকে এখন ঘুম পাড়াবো না, দেখি কি করা যায়।
কখন আবার এসে বাবাকে নিজের গাছের সাদা ফুল কিছু দিয়ে গেছে, প্রতি বছরই করে।
তো তোমাদেরকে বললাম যে ছেলেকে আজকে ঘুম পাড়াবো না, তো সেই জন্য আজকে ওকে ঘুম পাড়াইনি। তো এখন ওকে আমি পড়াতে বসিয়েছি। এখন বাজে ওই যে 5:30 5:45 হবে। তো এখন ভাবলাম ওকে পড়িয়ে নিই, তাহলে আর সন্ধ্যাবেলা ওকে পড়ানোর ঝামেলা থাকবে না, তখন একটুখানি আবার রান্না বান্না করতে পারবো, ও খেলতে পারবে আর সকাল সকাল খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমিয়েও পড়তে পারবো। আর এই দেখো সেই ছোট্ট হাতে আদো আদো লেখাগুলো এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে খাতার কাজগুলো করতে শিখেছে। ওর লেখা দেখে আমি মাঝে মধ্যে ভাবি যে ওকে আমি বকাঝকা করতাম, হয়তো লেখা শিখবে না সেই কারণে। তো যাই হোক, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এই ছোট্ট পুচকেটা। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের দিন। এখনকার মতো সবাইকে।